হোলি উৎসবের মধ্যে অবৈধ দেশি বিদেশি মদ উদ্ধার করে সাফল্য পেল মালদার মানিকচক থানার পুলিশ বৃহস্পতিবার দুপুরে গোপন সূত্রে খবর পেয়ে মানিকচক থানার আইসি সুবীর কর্মকারের নেতৃত্বে থানার এএসআই আই পীযুষ মন্ডল ও পুলিশ কর্মীরা পাম্প সংলগ্ন এলাকায় হানা দেয় পুলিশ কর্মীরা সেখানে একটি টোটো ভ্যান আটক করে তল্লাশি চালালে উদ্ধার হয় দেশি বিদেশি প্রায় একশো বোতল মদ ঘটনায় মনোজ মন্ডল ও কল্পনা সাহাকে গ্রেপ্তার করে পুলিশ পুলিশের প্রাথমিক অনুমান হোলি উৎসবে অবৈধভাবে মদ মজুদ করে বিক্রি করার উদ্দেশ্য ছিল ধৃত দুই ব্যক্তির শুক্রবার ধৃত দুই ব্যক্তিকে মালদা জেলা আদালতে পেশ করে বাকি ঘটনার তদন্ত প্রক্রিয়া চালাবে মানিকচক থানার পুলিশ বলে জানা গেছে ব্যুরো রিপোর্ট নিউজ সময়ের সাথে সত্যের সন্ধানে তুমি গাড়ী ড্ৰাইভাৰ তোমাৰ তুমি আনছ জানো হে তাকে আনটো কৰি আছে এই গাড়ীটো কোৱাই পিটি আছে এই চব চেৱাটো আচ্ছা এটা কখনো এরকম এটা কয় পেটি আছে এটা পাঁচ পেটি পাঁচ পেটি মানে এক প্লেটির কুড়িটা বা একশো পিস এটা একশো পিস আছে ঠিক আছে একশো পিস আর এটা আছে তিন পেটি প্লেটি ছত্রিশ টোটাল একশো ছত্রিশ পিস ঠিক আছে